পাঁচ তরকারি রেসিপিটা আমি যেভাবে তৈরি করি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবার দিয়ে দেব প্রথমে আলু। আমি কিন্তু তরকারিগুলো একসাথে দেব না, আলাদা আলাদা করে দিয়ে রান্না করব। হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। ভালো করে ভেজে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে একটু দেখে নেব, চেক করে আলুটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এবার কচুটা দিয়ে দেব। এটা গাঁঠি কচু। দিয়ে আবার ভাজা ভাজা করে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আবার নাড়াচাড়া করে এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা সবজি দেব। এতে কিন্তু সবজিগুলো গলে যায় না। এবার আমি কুমড়ো দিয়ে দিলাম। কুমড়ো দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করব, পরিমাণ মতন লবণ দেব। দিয়ে আমি নাড়াচাড়া ভালো করে করে আমি ঢাকা দিয়ে দেব। তবে কুমড়ো দেওয়ার পর কিন্তু আমি আঁচটা আর কমাবো না। এবার চড়া আঁচে আমি রান্নাটা করব, না হলে জল বেরিয়ে গলে যাবে। পটল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁকরোল। এই দুটোও সবজি আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করব, করে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আবার নাড়াচাড়া করব। এবার আমাকে দিতে হবে বেগুন। বেগুনটা আমি সব শেষে দিলাম, যেহেতু বেগুন খুব নরম সবজি। বারবার ঢাকা দিয়ে রান্না করলে খাবারের পুষ্টিগুণ বজায় থাকে আর সময় কম লাগে, গ্যাসও কম খরচা হয়। তাই জন্য আমি বারবার ঢাকা দিয়ে রান্না করছি। এখন কিন্তু আমি আঁচ কমাবো না। আর প্রথম দিকে একটু আঁচ কমিয়ে নিলেও এই পাঁচ তরকারি রান্নার সময় বেশি আঁচ কমানো যাবে না। লবণ চিনি স্বাদ অনুযায়ী দেব। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই ধরনের নানা ইজি রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এবার দিয়ে দিচ্ছি আদা কুড়িয়ে, আদা বাটাও দেয়া চলে। পাঁচ তরকারিতে আদা না দিলে কিন্তু কখনোই সুন্দর গন্ধ আসবে না। দেখো অনেকটা জল ছেড়েছে, আমি কিন্তু আঁচ কমাবো না। দিয়ে দেব কাঁচা লঙ্কা। যারা ঝাল বেশি খাও তারা একটু লঙ্কার গুঁড়োও দিতে পারো। এই পাঁচ তরকারিতে বরবটি আর ভাড়ালি দিলেও খেতে খুব ভালো হয়। সব সবজিগুলোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা ভাজা করব। দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে আছে জিরে, ধনে আর মৌরি খালি খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া। চাইলে একটা শুকনো লঙ্কাও এর সাথে ভেজে গুঁড়ো করে দেয়া যায়। দেখো তরকারি কিন্তু রেডি। খিচুড়ি, লুচি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। আজকের মতো টাটা।